الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك
আমাদের যে প্লাটিনাম জয়ন্তীর পরে যে আমাদের স্মরণিকা তৈরি হওয়ার কথা ছিল, সেটি নিয়ে অনেক কষ্ট করে তারপর প্রকাশিত হতে যাচ্ছে। আসলে অনেক চ্যালেঞ্জ আমাদের সামনে ছিল, তার ভিতরে করেছে। আমরা সেগুলো আবার যাচাই বাছাই করেছি। এভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদের এই স্মরণিকা প্রকাশিত হতে যাচ্ছে। স্মরণিকা শুধু পৃথিবীর নানা প্রান্তে পৌঁছে দেবে।
75 বছর উদযাপনের যিনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন আমাদের শ্রদ্ধেয় জনাব জসীমউদ্দিন তুষার, প্রাক্তন শিক্ষার্থী, 1991 ব্যাচ।
তাছাড়া বক্তব্য নয়, যারা আজকে এসেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো যে আজকে আমরা যে প্লাটিনাম জুবিলি করছি, সেটা একটা ইতিহাস। বান্দরবান জেলায় এ ধরনের কোনো অনুষ্ঠান কিন্তু আমরা দেখিনি গত 50টি বছর।
আমি 1993 সাল থেকে 2003 সাল পর্যন্ত এই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে গিয়েছি এবং পরবর্তীতে চট্টগ্রামের একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করেছি এবং প্রধান শিক্ষক হওয়ার পরে আবার যখন আমার ওখান থেকে ট্রান্সফারের প্রশ্ন আসে, আমি নিজেই বলেছি যে আমাকে আমার পুরাতন জায়গায় করে দেন। আমার বাড়িও কাছে চন্দনাইশ। সুতরাং এখানে আমি আসি, যা দেখলাম, আমার এখানে ম্যাক্সিমাম আমার স্টুডেন্ট প্রফেসর সময়ে ওনাদেরকে বলছি যে তোমরা আমাকে এইভাবে দেখতে না আসি, স্কুলটা ঝিমিয়ে পড়ছে, তোমরা একটা রিনিউয়াল করো, একটা জাগরণ সৃষ্টি হোক। তো আমার মোটামুটি আমাকে ওয়াদা দিয়েছে ওরা, কথা মতো কিন্তু যথেষ্ট ওরা পরিশ্রমের মাধ্যমে চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী এবং বান্দরবান চট্টগ্রাম মিলে এই বেল্টে এরকম সফল একটা অনুষ্ঠান হয়নি। বান্দরবানে একটা সফল অনুষ্ঠান করেছেন। বান্দরবানের আনাচে কানাচে জানান দিয়েছেন যে বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এইভাবে একটা একত্রিত হয়ে সমমনা হয়ে একটা সুন্দর সফল অনুষ্ঠান করতে পারে। সে প্রতিষ্ঠান হয় না বিল্ডিং এর, এখানে এর চেয়ে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং বান্দরবানে আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের সকল সুন্দর বিল্ডিং হয়। শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে মৌলিক পিলার হলো তার শিক্ষক শিক্ষিকা। যে আমরা কর্মরত আছি কয়জন, শূন্যপদ আছে কয়জন, আপনারা শুনলে অবাক হবেন। আমাদের এখানে শিক্ষকের ফোর্স হয়েছে 53টি, কিন্তু আমি সহ এই স্কুলে আছি এখন 22 জন। সম্প্রতি এই 15 তারিখ আমাদের সম্পদ স্যার দীর্ঘদিন 1991 সাল থেকে এখানে কর্মরত আছেন, ওনারও গতকালকে অর্ডার হয়ে গেছে রোয়াংছড়ি।
এবং আমাদের আমিনুল ইসলাম প্রামাণিক স্যার 1992 সাল থেকে এই স্কুলের সেবা দিয়ে আসতেছেন। উনি মোটামুটি নিয়মের মাধ্যমে আগামী 15 তারিখ উনি পিআরওতে যাচ্ছেন। দুইজন স্কুলের কর্ণধার স্কুল ছেড়ে চলে যাচ্ছেন। এই মুহূর্তে এই দুইজন যাওয়ার পর আমি সহ আমরা এখানে মাত্র 22 জন থাকবো 53 জনের মধ্যে। সুতরাং আপনারা বান্দরবন পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন, সবচেয়ে সর্বোপরি আমার ডিসি মহোদয়ের প্রতি আমার বিনীত অনুরোধ রইল, এই শিক্ষা প্রতিষ্ঠানকে অন্তত তার মানটি ধরে রাখার জন্য যাতে আমাদের সকল স্তর থেকে প্রচেষ্টা চালানো হয়। এই
বিভিন্ন সময়ে এই স্কুলের বিশেষ ভূমিকা পালন করেছে। আমরা চাই আজকে আমাদের প্রধান অতিথি শত ব্যস্ততার মধ্যে এসে আজকের এই আমাদের মোড়ক উন্মোচন করবেন। আমি আহ্বান জানাবো যে আমাদের প্রধান শিক্ষক মহোদয় যে কথা বলেছেন যে এখানে 52টি পোস্টের মধ্যে মাত্র 22টি শিক্ষকের পোস্ট রয়েছে। আমরা চাই আমাদের প্রধান অতিথির মাধ্যমে অচিরে এই স্কুলের শিক্ষকের যে সংকল্প রয়েছে তা পূরণ হবে এবং সাথে সাথে আমি বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়ের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
মানে দেখতেছিলাম যে এই স্মরণিকার যেটা আদ্রিদূত, এই শব্দের অর্থ পরে আমি জানলাম যে হ্যাঁ, যে অগ্রপথিক হয়ে তারা শুরু করেছে। আমার মনে হয় আজকের ডেটা আমাদের খুব ঐতিহাসিক দিন এই কারণে যে আজকের দিনের মাধ্যমে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন যারা জড়িত যারা আছেন, তারা অগ্রদূত হিসাবে তারা কিন্তু সংগঠিত করতে কিন্তু এসে আমাদের বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয় আমাদের সবচেয়ে আমাদের পুরনো একটি উচ্চ বিদ্যালয়।
জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে মনসুর চৌধুরী মহোদয় এই হাই স্কুলের সাথে এটা প্রতিষ্ঠার জন্য, এটার জন্য উনি সবসময় লেগে থাকতেন। টিচার কোথায় শর্ট, কোথায় পাওয়া যাবে, হেডমাস্টার না থাকলে কোথায় আসবে, কোথায় যাবে। উনি প্রায় সময় এটার প্রতি খুবই আন্তরিক ছিলেন। প্রায় সময় স্কুলটাতে আসতেন। ওনার বাসাও ছিল কাছে। ওনার বড় ছেলে সরাফুল জিমিদা আছেন আমাদের সাথে, তিনি আমাদেরকে গাইড করেন। আরও অনেকে সবাই আছে, মজুর রশিদ, যে বড় ভাই বসুর রশিদ, তিনিও এখানে ছিলেন। এভাবে বলতে গেলে আমরা অনেকেই এখানে ছিলাম। যে যাই এখন আর কল্পনা করা যাবে না। স্যার বদলি হয়ে গেলে, হেডমাস্টার বদলি হয়ে গেলে তাদের জন্য ঘন্টার পর ঘন্টা ছেলে মেয়েরা কান্না করতে থাকে, দোয়া করতে থাকে। সেই দৃশ্য আমি কখনো ভুলবো না।
এটা আমি যতদূর জানি, আমার নানা, আমার বাবা, আমার দুই রাজাই, ওনারা এত শিক্ষানুরাগী ছিল, এই কারণেই আজকে আমরা কলেজ পেয়েছি, স্কুল পেয়েছি। তো এই স্কুলের ইতিহাস খুব অবিশ্বাস্য ব্যাপার।
তো এখানে যারা আছে তাদেরকে বললে হয়তো বিশ্বাস করবে না। আমার ছেলে তো আমাদেরকে এখনো কি বলবে, রাগ করে। তো এখন একটু টিপ দিলেই বাতি জ্বলে। আগে আমরা ল্যাম্প কত সুন্দর পরিষ্কার করে ল্যাম্পো কলেজ হয়েছে, এরা লেখাপড়া শিক্ষা হ্যাঁ, তখন আমাদের অফিসার যারা ছিল, ইঞ্জিনিয়ার যারা ছিল, তারা স্কুলকে চালাতো। আজকে তো গভর্নমেন্ট। তো আসলে আমরা কত পিছিয়ে ছিলাম। অনলি 1962-তে আমরা এই স্কুলটা প্রভিন্সিয়ালাইজ হয়েছে। এটা কেমনে হয়েছে এটা জানলে তো খুব অবাক হয়ে।
সবাইকে আমরা সবাই করতালি দিয়ে আমাদের আজকের এই মাহেন্দ্রক্ষণকে উৎসাহিত করি। আমাদের অদ্রিদূতের মোড়ক উন্মোচন করছেন সম্মানিত জেলা প্রশাসক বান্দরবান পার্বত্য জেলা জনাব শামীম আরফিন মহোদয়। এই মাহেন্দ্র।
তাদের হচ্ছে সুখ দুঃখের ইতিহাস এই আমাদের অদ্রিদূতে, এবং এর নামকরণটাও আমার কাছে খুব চমৎকার লাগলো, খুবই আনকমন একটা নাম এবং এটি এখানকার পাহাড় কন্যা খ্যাত আমাদের এই বান্দরবান জেলার সাথে সম্পৃক্ত, এটা জেনে আরও বেশি ভাল লাগলো। আসলে ৭৫ বছরে কতটা অর্জন হয়েছে সেটা মনে হয় এখন আর খোঁজাখুঁজি করার কোনো অবকাশ নেই। আমরা শুধু সামনের দিকে এগিয়ে যাব। আমার মনে হয় বান্দরবান এখন একটা ভালো সময় যাচ্ছে, আমাদের সবারই কিছু করণীয় আছে। এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন, মানে আমি জানলাম যে আগে কখনোই তারা এরকম জয়ন্তী উপলক্ষে একত্রিত হয়নি। তাহলে এতগুলো শিক্ষিত জনগোষ্ঠী যখন একত্রিত হয়েছে তখন আর আমার মনে হয় আমরা পিছিয়ে থাকবো না। শিক্ষার হারও অনেক কম, মাত্র 63%, হোয়ারঅ্যাজ বাংলাদেশের শিক্ষার হার হচ্ছে 76%। সো আমাদেরকে অনেক দূর যেতে হবে। আমি সেদিনও এই কথাগুলো বলছিলাম যে আমাদের সবার দায় দায়িত্ব রয়েছে, হবে। এই প্রতিষ্ঠানের যে সমস্যা আমার এখানে মনে হলো, আমাদের এখানে প্রায় 64 জন হচ্ছে টিচার এবং স্টাফ সহ থাকার কথা, মাত্র আছে 24 জন, 48 জনই নাই। সো আমাদের এই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। আমি আমার অবস্থান থেকে আমি মাউশিকে অনুরোধ করব যেন এখানে আরও শিক্ষকদেরকে পদায়ন করা হয়, তাদেরকে পোস্টিং দেওয়া হয়, সো that আমাদের এই ছাত্রছাত্রীরা যেন স্মুথলি তারা তাদের শিক্ষাটা গ্রহণ করতে পারে। আর জেলা স্কুল হচ্ছে এটা পায়োনিয়ার প্রতিষ্ঠান, পুরো নেতৃত্ব দেয় হচ্ছে জেলা স্কুল। জেলা স্কুলের ধারে কাছে অন্যান্য স্কুল আসলে যেতে পারে না তাদের যে ঐতিহ্য সেটার কারণে। তারা ঐতিহ্য নিয়ে তারা এগিয়ে যায়, যেহেতু তাদের শিক্ষা দীক্ষা, তাদের যে কালচারাল ডেভেলপমেন্ট, তাদের রেজাল্ট সব কিছুতেই তারা সেরা হবে, এটাই সবাই কিন্তু প্রত্যাশা করে। হচ্ছে গিয়ে তারা আমাদের দেশকে আগামী দিনে নেতৃত্ব দেবে এই প্রত্যাশা রেখে, এবং আমার প্লাটিনাম জয়ন্তীর যে আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে জড়িত যারা সচেতন জনতা, সচেতন নাগরিক আপনারা, আমি আশা করব আপনারা আপনাদের দায়িত্বের পাশাপাশি স্কুলের উন্নয়নের পাশাপাশি এই এলাকায় সাক্ষরতার হার যেন বৃদ্ধি হয় সেই বিষয়েও আপনারা একটু পদক্ষেপ নেবেন।
চলা যে কত একটা ভাঙা গাড়ির চেয়ে খারাপ স্কুল অবস্থা। স্কুলে টিচার না থাকলে স্কুলে কোনোদিন ছেলেরা মানুষ হবে না, আমরা যতই কিছু করি না কেন। দুজন টিচার চলে যাচ্ছে, আমিন স্যার কিছুদিনের মধ্যে আগামী মাসে হয়তো রিটায়ারমেন্টে চলে যাবে। এরপরে সম্পদ বাবু, এই যে সম্পদ বাবু আছেন, উনি রোয়াংছড়ি চলে যাচ্ছে, আরো দুজন খালি হয়ে যাচ্ছে। তাহলে স্কুলটা চলবে কিভাবে? এখানে প্রায় এক